কোথায় ঘুরতে যেতে গিয়ে এত সুন্দর একটা স্টেশনে বসে অসম্মান বোধ করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে এতগুলো ব্যাগ লাগেজ নিয়ে তাও আবার রিক্সাতে করে চলে আসছি ষোলশহর রেল স্টেশনে। আপনারা হয়তো ভেবে থাকবেন আমি ক্যাম্পাসের হলের স্থায়ী বাসিন্দা, কিন্তু না, আমি আমার চার বছরের ক্যাম্পাস জীবনে ইচ্ছা থাকার সত্ত্বেও কখনো হলে এক ঘন্টার জন্য স্টে করি নাই। ক্লাস করে বাসায় এসে যেতে হতো। কিন্তু আমার এই চিরচেনা ষোলশহর জংশনে আমার হাজার হাজার হাজারবার আসা হয়েছে, কারণ এটার খুব কাছে আমার বাসা এবং আমার ক্যাম্পাসে সবসময় যাওয়া আসার সময় আমি সবসময় স্টেশন ব্যবহার করতাম। ইভেন ক্যাম্পাসের যে শাটেল, সিইউ শাটেল, ওর সাথেও এখন আমার দেখা হয়ে গেল। বাট আজকে আমি সিইউ শাটেলে উঠবো না, আমি উঠবো কক্সবাজারের ট্রেনে। এখানে আমরা সবাই ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম, ওয়েট করতে করতে বাদাম খাচ্ছিলাম। এই যে আমাদের লাগেজ সব কিছু। আমরা আজকে আমার চিরপরিচিত ষোলশহর জংশনটাকে একটু অন্যরকম লাগতেছিল, জানি না কেন। চলে আসছে আমাদের কক্সবাজারের ট্রেন। এই ট্রেনটা এত তাড়াহুড়ার মধ্যে থাকে ভাই রে ভাই, দুইটা মিনিটও সময় দেয় না যে একটু ভালোভাবে আমরা উঠব। খুব তাড়াহুড়া করে আমরা ট্রেনের মধ্যে উঠছি, সিটও খুঁজে পাইছি অনেক কষ্ট করে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে প্ল্যাটফর্মটা ছিল, প্ল্যাটফর্মের অনেক নিচে ট্রেনটা দাঁড়াইছে, মানে আমাদের সিটগুলো যেখানে ছিল, যে বগিতে ছিল, সেটা প্ল্যাটফর্ম থেকে অনেক দূরে ছিল, সেজন্য আমাদের অনেক বেশি কষ্ট হয়েছে। ইভেন আমি কোনো ক্লিপও নিতে পারি নাই ট্রেনে ওঠার। তো এই তো কালুরঘাট ব্রিজ ক্রস করলাম মাত্র। ট্রেনটা অনেক স্পিডে চলতেছিল, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল। দেন আমি লাইটগুলো সব অন করে দিলাম।
देखे मगर या मुस्तफा।
আজকের ওয়েদারটাও অনেক সাপোর্টিভ ছিল, আমার তো মনে হচ্ছিল আমি উঠতেছি। মাঠ ঘাট খাল নদী সব পেরিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আর বসে থাকতে ইচ্ছা হচ্ছিল না, কেবিনের বাইরে কি আছে সেটা দেখার জন্য আমি আমার ভাইয়ের সাথে বের হলাম। এই জায়গাটাতে দাঁড়ানোর ফিলিংসটাই অন্যরকম। দেন আবার কেবিনে চলে আসলাম। এখানে দুলা ভাই আর আপু আমাদের জন্য চিপস, খাবার এগুলো কিনতেছিল।
এই তো এসব করতে করতেই চলে আসলাম কক্সবাজার রেলওয়ে স্টেশনের খুবই কাছাকাছি। এখন আমরা আমাদের এই কেবিনটা ছেড়ে দিব। অনেক স্মৃতি জমা হয়ে গেল এই কেবিনটার মধ্যে। তো আমাদের ফিরতি টিকিট করা লাগতো, তাই আমরা স্টেশনের এই চেয়ারগুলোতে এসে বসছি। বসে থাকার এক পর্যায়ে হুট করে সব লাইট অফ করে দিছে, কারণ চেয়ারগুলো থেকে আমরা ছাড়া বাকি সব মানুষই চলে গেছিলো। সো আমাদেরকে ওরা একটুও সম্মান করেনি, ওরা লাইটগুলো অফ করে দিছে। মেবি পারতেছিল না এসে বলতে তোমরা এখন এখানে কি করতেছো, এখনই স্টেশন থেকে বের হয়ে যাও। বাই the way মজা করতেছিলাম, আমরা বললে হয়তো অবশ্যই ওরা লাইটগুলো জ্বালাতো। সো এই তো এসব করতে করতে চলে আসলাম কক্সবাজার রেল স্টেশনে। সো এরপর আমরা কি কি করলাম সব কিছুই থাকবে নেক্সট ভিডিওতে। টাটা!